হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল সবাইকে আরও একবার welcome জানাই আমার নতুন ভিডিওতে। আর এখন দেখো ঘড়িতে সাড়ে নটা বাজতে চললো। আমার এখনও স্নান টান কিচ্ছু হয়নি, কেননা যেহেতু সংক্রান্তি এই সামনেই, তো তার আগে একটু এই চৈত্র মাসে ঘরটারও তো ঝাড়তে হয় বলো তো। মানে জাস্ট কোনো ক্রমে একটু ঝাড়লাম, মানে এই ঘরটার ঝুলগুলো ঝাড়াঝাড়ি করলাম, বারান্দাটা করলাম, আমার রান্নার ওখানে করলাম, শাশুড়ি মায়ের ঘরে করলাম, সকাল থেকে উঠে এগুলোই করলাম। তো এখন হচ্ছে আমি স্নানে যাব, তো তার আগে আবার ভাবলাম মিষ্টি তো খিদে পেয়ে যাবে, আমি স্নান করতে গেলেও জামা কাপড় আছে সেগুলো ধুয়ে আস্তে আস্তে সাড়ে দশটা তো বেজেই যাবে। আর মিষ্টি উঠেছে সেই কোন সকালে আটটারও আগে, তো সেই জন্য ভাবলাম ওকে একটু খাইয়ে দিয়ে যাই। তো আমি শাশুড়ি মাকে বললাম একটু জল গরম করে দাও, পরে যে জল গরম করে দিল, এখন আমি খাওয়াগুলো ওকে খাইয়ে দিয়ে তারপর স্নানে যাব। দেখো এখনও বিছানা পাটি তোলা হয়নি, আর মিষ্টি বাইরে ওর দাদার সঙ্গে বসে আছে, বসে বসে ঝুড়ি খাচ্ছে। ওকে খাইয়ে দিয়ে তারপর আমি স্নান করে নেবো। আর আজকে পুজো দেওয়া হয়ে গেছে, সকাল সকাল দিদি পুজো দিয়ে ফেলেছে, তো সেই জন্য আরও ভাবলাম পুজো টুজো যখন হয়ে গেছে তাহলে আমার অত চাপ নেই, রান্না বান্না শুধু, তো একটু ঘরটা ঝেড়ে ফেলি, না ঝাড়লেও তো হয় না না একটু, সেই জন্য হালকা করে ঝেড়ে নিলাম। এখন ভালো মানে সেভাবে ঝাড়তে গেলে তো অনেকটা টাইম, সবটা সরিয়ে টরিয়ে এতটা এখন বাচ্চা নিয়ে না হয় না, আগে যেরকমভাবে ঝাড়তে পেরেছি এখন সেরকমভাবে হয় না। টাইম টাইমলি ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো সবটা তো দেখতে হয়। আর আগে কী হতো বলতো, এমন ঝাড়তাম যে ঝাড়তে ঝাড়তে বেলা পেরিয়ে যেত, তারপর হয়তো দুপুরের দিকে স্নান করে এক সিদ্ধ ভাত রান্না করে খেয়ে নিতাম, এরকমভাবে করতে করতাম আর কি। তো এখন তো সেটা সম্ভব না, না যেহেতু মেয়ে আছে। তো এখন ওকে নিয়ে এসে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে খেলা করবে, আমি ততক্ষণে স্নান টান করে আসবো। তোর বাবা উঠে এতক্ষণ ওকে রাখলো, রেখে এখন ওর বাবা ওকে ছেড়ে দিয়ে ওর বাবা স্নানে গেল। তো চলো এখন মিষ্টিকে খাইয়ে দাইয়ে নি, পরে তোমাদের সঙ্গে স্নান টান করে এসে আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো।
তো এরপর দেখো স্নান টান করে প্রচণ্ড কান্নাকাটি করছে, ও এই ড্রেস পরবে না বলে ওকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, ও নতুন ড্রেস লাগবে সেই জন্য। তো এরপর মিষ্টি এখন খেলা করছে দেখো ওর দিদির সঙ্গে। আর এখানটায় আমি করেছি আজকে মাছের মাথা দিয়ে ডাল, মাছের ডাল করেছি। আর এদিকে দেখো মিষ্টির জন্য মসুর ডাল করেছি। আর এইখানে আছে কচুর লতি শুকনা মাছ দিয়ে, আর এখানে আছে আলু সেদ্ধ মাখা মাছের তেল টেল দিয়ে। তো এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। আর তার উপর বাড়িতেও কেউ নেই, বাড়ি একেবারে ফাঁকা।
তো ওই যে দেখো বাড়িতে থাকার মধ্যে শুধু আমরাই আছি, এই যে ভাস্তি আর এই যে মেয়ে খেলা করছে, আর ওই যে ওই পাশটা দিয়ে দেখো দোলনাতে শুয়ে আছে আরেক ভাস্তি, ও ঘুমোচ্ছে, আর এরা দুজন এখানে খেলছে। আর বাড়িতে কেউ নেই, এই শ্বশুর শাশুড়ি গেছে ডক্টর দেখাতে শ্বশুরের, আর ও আর হচ্ছে যা গেছে একটু রাস্তায় কাজে বেরিয়েছে। বাড়িতে আমি একাই আর এই তিন তিনজন বাচ্চা কাচ্চা নিয়ে, তো ওরা খেলা করছে আর সেই ফাঁকে আমি রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি।
কি এটা আবার করো, কি করো কি করো? ক্রিম রোলটাকে নিয়ে দেখো পুহু পুহু করে যাচ্ছে, শঙ্খর মতো বাজাচ্ছে ক্রিম রোলটা। মা এটা কি করো? আবার করো, আবার করো। দেখেছো পু পু করে বাজাচ্ছে। আমরা মা আর মেয়েতে মিলে ক্রিম রোল খাচ্ছি। হুম, কি করো? পু, এটা পু বাজাও। তো খাচ্ছে কম, ফেলছে বেশি, খায় না এগুলো। বিস্কুট বা কোনো কিছু হাতে দিলেও এখন আর খেতে চায় না, আগে ছোটবেলায় খেত, দেখো না সব নষ্ট করে। আবার নিবেও ছোট নিবে না, নিবেও বড়, হ্যাঁ নষ্ট করবে। ফেলে দিছো? ঠিক আছে খাও। তুকবুক সরো ঘোড়া তুকবুক তুকবুক, তুমি বলো। এই যে এরপর দেখো সন্ধ্যার পর থেকে শুরু হয়ে গেল শিলা বৃষ্টি। তো আগে প্রথমে বৃষ্টি পড়ছিল, পরে এই যে দেখো এরকম সাইজের শিল পড়ছিল। আমরা সবাই দাঁড়িয়ে দেখছিলাম, আর মিষ্টি এগুলোকে ওষুধ বলছে, উতু উতু। তো যাই হোক দেখছিলাম। আর এবছরে না এটা সেকেন্ড টাইম পড়লো, আরেকদিন পড়েছিল সেটা মাঝ রাত্রেবেলা, তো তখন তো আর উঠে দেখা হয়নি। আর শিল পড়ছে, শিল ধরবো না সেটা তো হয় না, না তো হাতে নিয়েই ফেললাম। আর এই বছরে এটাই প্রথম, কেননা ওটা তো মাঝরাতে ছিল তাই ধরতে পারিনি, তো এটাই প্রথম। বাইরে কি পড়ে, কি পড়ে বলো, কি পড়ে, কি পড়ে বলো, কি পড়ে, কি বাইরে কি দেখছো, কি দেখছো, কি দেখছো বলো, কি কি বলো, তাহলে আবার নিয়ে যাবো, বলো কি পড়ে বলো। এখন আর বলছেন না, আর বাইরে থেকে ঘরেই আসবে না সেই শিল পড়া দেখে শিলগুলোকে বলছে উতুত। কি পড়ে, কি পড়ে, উতুত। ওই দেখো বাইরের দিকে দেখাচ্ছে, তাম্মি যাবা, বাইরে দেখাচ্ছে, বাইরের দিকে যাবে। উতুত, আমার হাত একেবারে ঠান্ডা হয়ে গেছে। ঠাম্মি যাবা, ঠিক আছে চলো। উতুত দেখবা কি পড়ে বাইরে, কি পড়ে, কি পড়ে, ঠিক আছে? ক্যামেরাটা অন জন্য বলছেই না উতুত পড়ে। তো যাই হোক, এই এই নিয়ে এর আগে একদিন শিল পড়েছিল, সেটা অনেকটা রাতের বেলা, তো সেই সময় তো আর উঠে দেখা হয়নি। তো এই এই বছরে এই ফার্স্ট টাইম, মানে প্রথম আজকে। এই না তুমি একা যেতে পারবে না, বারান্দায় জল আমি দিয়ে আসতেছি।
এরপর দেখো মিষ্টিকে ঘুম পাড়িয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এখানে বানাবো আমি একরকম পাঁপড় ভাজা, মানে সব কিছু মিক্সড করে দিয়ে একটা পাঁপড় ভাজা। তো যাই হোক তোমাদের দেখাবো। তো এখন দেখো আমি এখানে বাদাম ভেজে নিচ্ছি, তারপর শুকনো লঙ্কা ভেজে, আর তারপর যেগুলো ভুট্টার পাঁপড় হয় সেগুলো ভাজবো। আর তার সঙ্গে হচ্ছে দিনের বেলা আমি মেশিনে আলু ঘষে রোদ্রে দিয়ে রেখেছিলাম, কিন্তু সেগুলো শুকাইনি, সেগুলোতে জল জলই আছে, উল্টে আলুগুলো আমার কালো হয়ে গেছে। তো যাই হোক সেগুলো ভেজে ট্রাই করব, ও যদি মুচমুচে হয়, আর না হলে ফেলে দেব। তো সেটা ভাজবো। আর সঙ্গে হচ্ছে গোল যে পাঁপড়গুলো হয়, থালা পাঁপড় বলে, সেগুলো একটু ছোটো সাইজের, তো সেগুলো ভাজবো। ভেজে নিয়ে তারপর সবটা একসঙ্গে মিক্সড করে একটা পাঁপড় ভাজা বানাবো, ভীষণ ভালো লাগবে খেতে। আর সঙ্গে কারি পাতা, তো কারি পাতাটা আমি গাছের থেকে বিকেলবেলা তুলতে একেবারে ভুলে ভুলে গেছি, তো সেটাই মিস এই এটার মধ্যে। তো যাই হোক চলো দেখা যাক, এখন এটা বানাই, তো তারপর পরে তোমাদের দেখাবো এটা কেমন হয়েছে। আর ওই পাশে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও নামিয়ে নেবো এখন। তো যাই হোক চলো দেখতে থাকো তোমরা লাস্ট পর্যন্ত ভাজাটা আমার কিসে পরিণত হয়। তো এই হচ্ছে সেই ভাজা, দেখো সব রকমের মিক্সড করে। তো এখানে বড় পাঁপড়গুলো একটু ভেঙে নিচ্ছি। আর ওই যে দেখো যেগুলো কালো কালো সেগুলোই হচ্ছে আলু। আলুগুলো মচমচে হয়েছিল কিন্তু কালারটা কালো হয়ে গেছে। আর এখানে দেখো একটা চিড়ের প্যাকেটে একটা ভাজা চিড়ে ছিল, তো সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চাট মশলা, লঙ্কা গুঁড়ো, বিট লবণ, সবটা দিয়ে এবার ভালো করে এটাকে মেখে তারপর এটাকে খাওয়া যাবে। আর ভীষণ টেস্ট হয়েছিল এটা খেতে সত্যি, মানে এখানে যতটা দেখছো ততটা অলরেডি মোটামুটি শেষ। ভিডিওটা তো আমি পরে এডিট করছি বলে বলতে পারছি, আর অল্প একটুই পড়ে আছে, আর বাকি সবটা শেষ। মানে বর আর আমি মিলে খেয়ে ফেলেছি, এত ভালো লেগেছে না ভাজাটা খেতে যে কি আর বলবো তোমাদের। তো যাই হোক তোমরা একবার ট্রাই করো।
তো এগুলো করতে করতে আমার অনেকটা রাত হয়ে গেছে, তো এখন মোটামুটি সোয়া এগারোটা বেজে গেছে। তো সেই জন্য ব্লগটা আজকে শেষ করে দিচ্ছি এখানে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা এরকম ভাজাভাজি করে রাখতে পারো, এগুলো মুড়ি দিয়ে খাওয়া যাবে, ডাল ভাতের সঙ্গে খাওয়া যাবে।
কালকের দোকানে অত রোডে আমরা আমার বিকালবেলা একটা দোকানে বসে দোকান কি করবি
আর সামনেই তো আসছে পরপর দুদিন নিরামিষ, জানি না তোমাদের কারা কতদিন খাও, আমরা আমাদের তো দুদিন চলবে।
তোমার এখানে বলে মাত্র পাঁচ হাজার টাকা দিচ্ছে, বুঝতে পারলে? টাকা দিচ্ছে, এক্সট্রা বাড়ছে সেখানে টাকা পয়সা পাল্টে আমি সারা তেলে
তো যাই হোক মানে এই সব এই সমস্ত দিনগুলোতে না বেশ ভালো হবে। তো তোমরাও যাই হোক একবার ট্রাই করতে পারো, ভীষণ ভালো হয়েছে খেতে। আমি তো খেয়ে দেখলাম। তো রাতের বেলা আর যেহেতু ডাল আছে, ডাল দিয়ে আর এই ভাজা বড়া দিয়ে হয়ে যাবে, শুধু কারি পাতাটা মিস হয়ে গেলো, ওটা কালকে অ্যাড করে দেবো। তো যাই হোক চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ এতটা রাত হয়ে গেছে, আমার ভিডিও এডিটিংয়ের ব্যাপার আছে, রাতে না করে রাখলে না সকালবেলাটা ভীষণ চাপের হয়ে যায়, তারপর কালকে বৃহস্পতিবার আরও চাপের হয়ে যাবে। তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে কেউ নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো। তো চলো।